রেজাল্ট আমরা শুনেছি।
জি,
প্রথমেই অভিনন্দন আপনাকে।
আলহামদুলিল্লাহ।
শতভাগ পাস অনেক স্কুলই করেনি, যেটা এই স্কুল করেছে।
জি জি।
তো এটার পিছনে প্রথমত আপনি ক্রেডিট কাকে দিতে চান?
প্রথমত অবশ্যই শিক্ষার্থীদেরকে ক্রেডিট দিতে হবে, কারণ ওরা অনেক পরিশ্রম করেছে। আমরা যেভাবে পরীক্ষা নিতে চেয়েছি, যেভাবে গাইড করেছি, এভাবে কাজ করেছে। আর দ্বিতীয়ত এটা বলতেই হবে, আমার শিক্ষকরা এত নিবেদিত প্রাণ হিসেবে কাজ করেছে, এটা আনবিলিভেবল। কারণ আমাদের ৩৮ জন ছিল যাদের আসলে পাশ করার কথা না। এটা আমরা ফাইন্ড আউট করেছি আগেই, 2-2.5 মাস আগে। পরবর্তীতে শেষের দিকে এসে আমাদের ১৩ জন ছিল যারা কোনোভাবেই পাশ করবে না। নর্মালি শিক্ষা প্রতিষ্ঠানগুলো যেগুলো করে, এরকম ভালনারেবল থাকলে তাদেরকে অ্যালাউ করে না। বাট আমার কথা ছিল এরকম যে আমার প্রতিষ্ঠানে একজন স্টুডেন্ট যদি ১ বছর ২ বছরও পড়ে, এটা তার অধিকার যে পরীক্ষা দেওয়া, এবং এটা আমার দায়িত্ব তাকে কিভাবে আমি একটা লাইনে নিয়ে আসবো। আলহামদুলিল্লাহ, একটা বিষয় যেটা, সেটা হচ্ছে আমার কিন্তু এর নিচে কোনো রেজাল্ট নেই। এবং যাদেরকে আমরা, আমার টিচাররা মনে করেন রেজাল্ট দেওয়ার পূর্ব পর্যন্ত ভয় ছিল। তো ওখানে যখন মনে করেন একটা বাচ্চার মা ছিল ক্যান্সারের রোগী, তারপর সে অনেক রেসপন্সিবল ছিল, তার পক্ষে আসলে এভাবে মানে পড়াশোনা করাটা ডিফিকাল্ট ছিল। সো এই বাচ্চাটা পেয়েছে 4.94, এটা আউটস্ট্যান্ডিং একটা বিষয়। আরেকটা বিষয় যেটা শিক্ষকদের চেষ্টার যে জায়গাটা এরকম হয়েছে যে ওনারা অনেক দূরে দূরে বাচ্চাদের বাড়িতে গিয়েছেন, যে তারপরে গাইড করার চেষ্টা করেছেন, উৎসাহ দেওয়ার চেষ্টা করেছেন। আর আরেকটা বিষয় যেটা, সেটা হচ্ছে যে নিয়ত যদি ভালো থাকে তাহলে সৃষ্টিকর্তা ইয়া করে দেন। ওভারঅল সিস্টেমের সাথে যেটা, সেটা হচ্ছে যে আমরা বেসিক্যালি আমাদের বাচ্চাদেরকে আমরা প্রথমে ওদের আত্মবিশ্বাস নিয়ে কাজ করি, তার ব্যাকগ্রাউন্ড যাই থাকুক না কেন। যখন একটা বাচ্চা বিশ্বাসী হয়ে যায় যে আমি পারবো, তখন সে ভালো করে। ওই জায়গাতে আমাদের শিক্ষকরা ডেডিকেটেডভাবে কাজ করে। একই সাথে আপনার আমাদের একাডেমিক কাউন্সিলর আছে, উনি অনার্স, মাস্টার্স এবং সাইকোলজিতে ডক্টরেট করা, উনি খুব সুন্দর মতো গাইড করছে এবং বাচ্চারা ওনার কাছে ফ্রি ফ্রি চলে যেতে পারে। আর সবার শেষ লেয়ার হিসেবে ডেফিনেটলি ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল কাজ করে। তখন আমরা গার্জিয়ানদের সাথে পার্সোনালি বসি, বসে বাচ্চার ফ্যামিলির চ্যালেঞ্জ বা অন্যান্য যে চ্যালেঞ্জগুলো আছে এগুলো দেখে তারপরে ওকে আমরা কিভাবে গাইড করবো সেটা নিয়ে চিন্তা করি। এইভাবে ডেডিকেটেডভাবে কাজ করা হয়তো ডিফিকাল্ট, বাট আমরা করি, আমাদের শিক্ষকরা করে। এটাই মেইন বেসিকলি একটা পার্থক্য।
আমার লাস্ট কোশ্চেন, যেহেতু
এটা অ্যালার্মিং না, এটা বেসিকলি এটা বেসিক্যালি হচ্ছে একটা ডক্ট্রিনেশনের একটা বিষয় থাকে। নর্মালি খাতাগুলো যেভাবে দেখা হয়, এইবার খাতাগুলো কিন্তু যে যেটা ডিজার্ভ করেছে ওইভাবে মার্ক দিয়েছে শিক্ষকরা। তো এতে যেটা হয়েছে সেটা হচ্ছে যে এটা একটা লেভেলের একটা স্ট্যান্ডার্ড হয়েছে, আগে আরেকটা লেভেলের স্ট্যান্ডার্ড ছিল। আর বাংলাদেশের মানুষ আউটস্ট্যান্ডিংলি রেজিলিয়েন্ট, অ্যাডাপটিভ। সো সেই পয়েন্ট অফ ভিউ থেকে এইবার যে স্ট্যান্ডার্ডটা সেট হলো, ভবিষ্যতে বাচ্চারা আরও অনেক বেশি অর্গানাইজ থাকবে। এবং আপনি খেয়াল করে দেখবেন যে এসএসসিতে A+ পাওয়ার পরেও ইন্টারমিডিয়েটে এসে কিন্তু অনেকে খারাপ করে। এটার মেইন কারণ কি? এসএসসিতে আমি A+ পেলাম, তারপরেও খারাপ করছি। তার মানে হচ্ছে আমাকে একটা ফাউন্ডেশন গ্রো করে নিয়ে যেতে হবে। এখন কিন্তু বাচ্চারা বুঝবে যে ফাউন্ডেশন গ্রো করতে হবে, কারণ আমরা এখন আর শুধু বাংলাদেশের মানুষ না, আমরা গ্লোবাল সিটিজেন। আমি অ্যাজ এ প্রিন্সিপাল যে সময়ে কম্পিট করেছি, ওই সময় কিন্তু বাংলাদেশের মধ্যে আমি চিন্তা করতে পারতাম, বাট আমাদের বাচ্চারা ওরা অ্যাবসলিউটলি গ্লোবাল। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলেন, ফোর্থ ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন বলেন, ওরা পুরো পৃথিবীর মানুষদের সাথে কম্পিট করবে। এই কারণে আমরা আমাদের বাচ্চাদেরকে, এটা তো একটা রেজাল্ট, আমরা কিন্তু অন্যান্য জায়গাতেও কাজ করার চেষ্টা করছি। যেমন মনে করেন আপনার জাতীয় হাই স্কুল প্রোগ্রামিং প্রতিযোগিতা, আমরাই একমাত্র প্রতিষ্ঠান যেখান থেকে জাতীয় লেভেলে ৮ জন শিক্ষার্থী আপনার আইসিটি সেক্রেটারি কাছ থেকে পুরস্কার নিয়েছে। অন্যান্য প্রতিষ্ঠান আছে, তাদের প্রতিষ্ঠান থেকে হয়তো একজন বা দুইজন। রংপুর অঞ্চল থেকে ৪৮ জন জাতীয় লেভেলে আপনার সিলেক্টেড হয়েছিল। ৪৮-এর মধ্যে 60% হচ্ছে আমার প্রতিষ্ঠানের। এখন আমার বাচ্চারা যদি কোডিংয়ে ভালো না হয়, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ইন্টারনেট অফ থিংস বা রোবোটিক্স যেটাই বলেন, ভালো না হলে তো হবে না। কারণ ওর কম্পিটিশনের লেভেল বা ওর এস্টাবলিশমেন্টের লেভেলটাই ডিফারেন্ট, যেটা আমরা আগের মতো আর চিন্তা করতে পারবো না। তো এগুলো নিয়ে আমরা কাজ করছি। আর এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসগুলোতেও বাচ্চারা ভালো করছে। আমরা এই বছর অলমোস্ট সবগুলো জাতীয় লেভেল আমাদের বাচ্চারা কমপ্লিট করেছে। Physics olympiad, astronomy and physics olympiad, math olympiad আমাদের থার্ড হয়েছে। তারপর হচ্ছে কেমিস্ট্রি অলিম্পিয়াডে জাতীয় লেভেলে জয়েন করেছে, বায়োলজি অলিম্পিয়াডে জাতীয় লেভেলে জয়েন করেছে, ক্লাইমেট অ্যাকশন চ্যাম্পিয়নশিপ নেপালে হয়েছে, ওখানেও আমাদের প্রায় 50% মতো স্টুডেন্ট ইন্টারন্যাশনাল লেভেলে জয়েন করেছে। এগুলো যেটা করে সেটা হচ্ছে যে আমার ছোট বাচ্চা যারা আছে, মানে যারা জয়েন করেছে তার ক্লাসমেট এবং তার থেকে ছোট, ওরা এখন বিশ্বাস করে যে ওরা সৈয়দপুর বা উত্তরবঙ্গের সাথে কম্পিট করছে না, ওরা ইন্টারন্যাশনাল নিজেদেরকে রেডি করার জন্য আত্মবিশ্বাস ধীরে ধীরে গ্রো করছে। এটাই প্রিন্সিপাল হিসেবে, টিচার হিসেবে আমাদের দায়িত্ব। একটা বাচ্চা একবার বিশ্বাস করবে, আমরা গাইড করব, ও নিজে নিজেই বড় হতে পারে। ওই জায়গাটা আমরা ইনশাল্লাহ তৈরি করতে পেরেছি, তো আমরা কাজ করে যাব। আর সোফার আমি সৃষ্টিকর্তার উপরে অনেক কৃতজ্ঞ, কারণ আমি প্রকৃত অর্থে নিয়ত ছিল যে আমি সবাইকে পরীক্ষা দিতে দিব এবং আমি চাচ্ছিলাম যে সবাই যেন ভালো করে। যে বাচ্চারা এ পেয়েছে, সবাই তো এ পেয়েছে, এ পেয়েছে 4.94, তার মানে আরেকটু এফোর্ট দিলে ওর জায়গা থেকে, আমাদের জায়গা থেকে, তাহলে হয়তো দেখা যেত আমাদের 95%-এর উপরে প্লাস। তো এটা ইনশাল্লাহ নেক্সট টাইম আমরা এটা নিয়ে কাজ করবো। Thank you.
একটা মিষ্টি খাওয়াই দিই।